হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের ভূগোল প্রথম পত্র ফাইনাল সাজেশন দিয়ে দিব। এই সাজেশন টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা উভয় পরীক্ষার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। দেখো, তোমাদের মান বন্টন হচ্ছে সিকিউ এখানে এগারোটা আসবে, ষাটটা উত্তর করতে হবে, নম্বর হচ্ছে সত্তর। এমসিকিউ তিরিশটা আসবে, তিরিশটা উত্তর করতে হবে, নম্বর হচ্ছে তিরিশ, টোটাল একশো মার্কের পরীক্ষা হবে। তো তোমরা প্রত্যেকে জানো এমসিকিউ পাস মার্ক হচ্ছে দশ আর সিকিউ পাস নাম্বার হচ্ছে এখানে তেইশ, টোটাল তেত্রিশ পাইতে হয়। হ্যাঁ, তাহলে পাস করতে পারবে। এখন দেখো, তোমাদের যেহেতু এগারোটা সিকিউ আসবে, সবগুলা অধ্যায় পড়তে হবে না। তোমাদের অধ্যায় আছে কয়টা এখানে? আমরা প্রথমে সিকিউ নিয়ে কথা বলবো। সিকিউ কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, হ্যাঁ, কোন অধ্যায়গুলা অনেক গুরুত্বপূর্ণ। তোমাদের অধ্যায় আছে এখানে দশটা অধ্যায় আছে। আর তোমরা জানো যে ফুল সিলেবাসে পরীক্ষা হবে, সংক্ষিপ্ত সিলেবাস নেই, তো তোমাদের সবগুলো অধ্যায় পড়তে হবে না। এগারোটা কোশ্চেন আসবে তো, তো তোমাদের অ্যান্সার করতে হবে ষাটটা। মোটামুটি পাঁচ থেকে ছয়টা অধ্যায় পড়লে তোমরা ষাটটা সিকিউ কমন পেয়ে যাবে। তো তোমরা প্রাকৃতিক ভূগোল, অনেকে বলে প্রথম অধ্যায় বাদ দিতে, এটা বোকামি হবে, কারণ প্রথম অধ্যায় ভালো করে পড়তে হবে। প্রথম অধ্যায় অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে কোশ্চেন একটা হয়, এটা পড়বা। হ্যাঁ, তারপরে পৃথিবীর গঠন, এটা চাইলে বাদ দিতে পারো। ভূমিরূপ পরিবর্তন এটা পড়বা, বায়ুমণ্ডল ও বায়ু দূষণ এটা পড়বা, জলবায়ুর উপাদান ও নিয়ামক এটা পড়বা, জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন এটা পড়বা, বায়ুমণ্ডল এটা বাদ দিতে পারো, পৃথিবীর গঠন এটা বাদ দিয়েছি আমরা। তারপরে সমুদ্র স্রোত ও জোয়ার ভাটা এটা পড়বা, জীবমণ্ডল এটা বাদ দিতে পারো, তারপরে ব্যবহারিক মানচিত্র স্কেল এটা বাদ দিতে পারো। হ্যাঁ, আমরা একেবারে ছোট করে ফেলছি এখন সাজেশন। অধ্যায় বাদ দিয়েছি চারটা, কয়টা? চারটা। তাহলে এখানে ছয়টা দিয়েছি আমরা অধ্যায়, কয়টা? ছয়টা অধ্যায়, যেহেতু দশটা অধ্যায় আছে, এই ছয়টা পড়লে আশা করছি এখান থেকেই কমন পাবা সিকিউগুলা। প্রথম অধ্যায়, তারপরে তিন চার পাঁচ ছয় আট। এখন অনেকে রিস্ক নিতে চায় না, কারণ এক অধ্যায় থেকে যদি একটা কোশ্চেন দেয়, ছয় অধ্যায় থেকে ছয়টা হবে, অনেক অধ্যায় থেকে দুইটা হবে। যেমন জলবায়ু অঞ্চল ও জলবায়ু পরিবর্তন, এখান থেকে দুইটা কোশ্চেন হবে। আবার অনেক বোর্ডে একটা কোশ্চেন দিবে। তো তোমরা চাইলে পৃথিবীর গঠন এটা পড়ে নিতে পারবে। হ্যাঁ, আগে এগুলা পড়বা, যে ছয়টা দিয়েছি। সময় থাকলে পৃথিবীর গঠন এটাও পড়ে নিবা। তোমরা এই তিন অধ্যায় বাদ দিবা, বায়ুমণ্ডল, জীবমণ্ডল, ব্যবহারিক মানচিত্র, স্কেল। আমরা বিগত সালের প্রশ্নগুলো দেখেছি, তো এখান থেকে কোশ্চেন হয় না দশম অধ্যায় থেকে, এটা বাদ দিয়ে দিবা। এই তিনটা অধ্যায় বাদ দিবা, আর যেগুলা বললাম এগুলা পড়ে তারপরে সময় থাকলে তোমরা পৃথিবীর গঠন এটা পড়ে নিবা সিকিউর জন্য। হ্যাঁ, এমসিকিউ, এমসিকিউর জন্য কিভাবে পড়তে হবে?
এমসিকিউর জন্য তোমরা কি করবা, এই যে প্রত্যেক অধ্যায় আছে না, এখানে দশটা অধ্যায় আছে না, দশটা অধ্যায় ভালো করে পড়তে হবে এমসিকিউর জন্য। সিকিউর জন্য অধ্যায় তোমাদের কমাই দিয়েছি, এমসিকিউ তিরিশটা আসবে তো, তার যদি এক অধ্যায় থেকে তিনটা করে দেয়, দশ অধ্যায় থেকে তিরিশটা কোশ্চেন হবে। এমসিকিউ প্রত্যেক অধ্যায় থেকে একটা না একটা থাকবে, কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না বা বাদ দিবে না তারা। এমসিকিউ সব অধ্যায় থেকে মোটামুটি দিবে। তোমরা এমসিকিউ কীভাবে কমন পাবা, কীভাবে বই পড়বা, তোমার কাছে যে মেন বই আছে না, ভূগোল প্রথম পত্র, মেন বই আগে ভালো করে পড়বা। অনেকে শুধু গাইড ফলো করে, গাইডের এমসিকিউগুলো পড়ে যায়, তারপরে কমন পায় না। মেন বই ভালো করে দাগায়, যেখানে কোশ্চেন হবে এখানে নিচে দাগ দিয়ে আন্ডারলাইন করে রাখবা, তাহলে পরীক্ষার সময় রিভিশন দিয়ে যেতে পারবা। মেন বই প্রত্যেক অধ্যায় ভালো করে পড়বা, দশটা অধ্যায় আছে দশটা অধ্যায় একেবারে লাইন বাই লাইন। তো তুমি প্রথম অধ্যায় রিডিং পড়লা ভালো করে, এ প্রথম অধ্যায়ের গাইডে যে টিক চিহ্ন আছে ওগুলো পড়বা, টেস্ট পেপার থাকলে টেস্ট পেপার এগুলো পড়বা, বিগত সালের কোশ্চেনগুলো পড়বা, তাহলে তুমি একটা হিউজ পরিমাণ কমন পাবা। তিরিশটার মধ্যে যদি পঁচিশ থেকে ছাব্বিশটা কমন পাও অথবা বিশটাও কমন পাও, তাহলে তো এখানে হিউজ পরিমাণের নাম্বার। বিশ পাইলে তো তোমার এই প্লাস পাওয়া খুবই ইজি হয়ে যাবে, এ প্লাস পাওয়া। তো এখানে যদি ভালো করে এমসিকিউ কমন পেতে পারো, তাহলে তুমি খুব সহজেই প্লাস পেতে পারবে। হ্যাঁ, এমসিকিউ যদি ভালো করে পড়তে পারো, এমসিকিউ ভালো করতেই হবে তোমার যদি প্লাস পেতে চাও। তো এখানে তোমরা খুব সহজে কীভাবে এ প্লাস পেতে পারবে, হ্যাঁ এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তোমরা যদি সিকিউতে সত্তরের মধ্যে আমরা ধরলাম পঞ্চাশ, পঞ্চান্ন ধরি, এমসিকিউতে ধরলাম এখানে পঁচিশটাই সঠিকভাবে দাগাইছো, তাহলে তুমি এ প্লাস পেতে পারবা, আশি হয়ে যায়। আর তোমাদের হিউজ পরিমাণ লিখতে হয়, যারা আর্টসে আছো তোমাদের হিউজ পরিমাণে লিখতে হয়। আর যারা সায়েন্সে আছে, সায়েন্সে আবার অঙ্ক থাকে, হ্যাঁ তাদের একটু কম লিখলেও সারে, তোমাদের একটু বেশি লিখতে হয়, নাম্বার পেতে একটু কষ্ট হয় তোমাদের। তো পঞ্চান্ন পাওয়া একটু টাফ ব্যাপার হয়ে যাবে, একটু ভালো না লিখলে, হাতে লেখা সুন্দর না হলে পঞ্চান্ন পাওয়া খুবই কষ্ট হয়ে যাবে, একটু ভালো করে লিখতে হবে। এমসিকিউতে আমরা এখানে পঁচিশ ধরলাম, এখানে তুমি ছাব্বিশ, সাতাশ, আঠাশও পেতে পারো যদি সঠিকভাবে দাগাইতে পারো, কেমন? তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। তোমরা আজকে বুঝতে পেরেছো কীভাবে সিকিউ এমসিকিউ পড়তে হবে, এমসিকিউ কীভাবে কমন পাবা, তারপরে কি কীভাবে খুব সহজে প্লাস পেতে পারবা, সিকিউ কোন কোন অধ্যায়গুলো পড়তে পারবা, কোন কোন অধ্যায়গুলো পড়তে হবে, এসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি। তো পরবর্তী সাজেশনগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।